মারিয়াম আলাইসাল্লাম নির্জন স্থানে ইবাদতে মগ্ন ছিলেন। হঠাৎ একদিন ফেরেশতা এসে তাকে সুসংবাদ দিলেন, তিনি একটি পুত্র সন্তান জন্ম দেবেন। মারিয়াম আলাইসাল্লাম বিস্মিত হলেন, বললেন, আমার তো কোনো স্বামী নেই, আমি কিভাবে সন্তান লাভ করব? ফেরেশতা উত্তর দিলেন, এটি allah র হুকুম, তিনি যাকে চান যেভাবে চান সৃষ্টি করেন। অবশেষে জন্ম নিলেন নবী ঈসা আলাইসাল্লাম। কিন্তু মানুষ মারিয়াম আলাইসাল্লামকে অভিযুক্ত করতে লাগল। তারা বলল, এ সন্তান কোথা থেকে এলো? ঠিক সেই মুহূর্তে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। দোলনার ভেতর ছোট্ট শিশু ঈসা আলাইসাল্লাম কথা বলা শুরু করলেন। তিনি ঘোষণা করলেন, আমি allah র বান্দা, আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন আর আমাকে বরকতবান করেছেন। এই বিস্ময়কর ঘটনা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। এভাবেই allah প্রমাণ করলেন মারিয়াম আলাইসাল্লাম নিষ্পাপ আর ঈসা আলাইসাল্লাম একজন সম্মানিত নবী।